আসসালামু আলাইকুম। কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আজকে। রান্না করব বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছের এই ঝোল রান্নাটা খুবই টেস্টি হয় আর ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। খুবই সহজভাবে আজকের এই বোয়াল মাছের ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। রান্নার জন্য আমি এখানে 6 টুকরো বোয়াল মাছ নিয়ে নিয়েছি। মাছ কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে, আর সাথে মশলাটাও সেই আন্দাজ মতো করে অ্যাড করতে হবে। এখন এই মাছের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো, আর দিয়ে দেব লবণ। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নেব। আজকের এই বোয়াল মাছটা আমি হালকা ভেজে তারপরে ঝোল রান্না করব। চাইলে বোয়াল মাছটা কষিয়েও রান্না করা যাবে। তো ভেজে রান্না করলে এক রকমের টেস্ট হয় আর কষিয়ে রান্না করলে এক রকমের টেস্ট। অনেকে আছে কাঁচা মাছ খেতে পারেন না, তারা এভাবে হালকা ভেজে নিয়ে রান্না করতে পারেন। আমি কাঁচা মাছ কষিয়ে এবং ভেজে দুভাবেই রান্না করি। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। এখন মাছটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে মাছগুলো ভেজে নেব। প্যানে প্রথমে আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দেব আর এই তেলে প্রথমে মাছগুলো ভেজে নেব। তেলটা একটু গরম করে নিয়ে এখন একে একে বোয়াল মাছগুলো দিয়ে দেব। মাছটা খুব বেশি ভাজবো না, হালকা একটু লালচে করে ভেজে নেব। মাছটা ঝোল রান্না করার জন্য খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলে হবে। বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায় আর খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। মাছের এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নেব। খুবই কমন একটি রান্না, সবাই কম বেশি রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মাছের দুপাশটাই হালকা ভেজে নিয়েছি সুন্দর করে। এখন এই মাছগুলো আমি তেল থেকে তুলে নেব। চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যান থেকে আমি মাছগুলো তুলে নিয়েছি। এখন মাছ ভাজার ওই তেলটাই এই প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে আর কোনো তেল অ্যাড করছি না নতুন করে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ আর বড় 3 কোয়া রসুন একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজটা এভাবে একটু বেটে দিলে ঝোলটা ঘন হয়।
পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব জিরা বাটা। এখানে 1.5 চা চামচ আস্ত জিরা আমি বেটে নিয়েছি। জিরা বাটা দিয়ে আবার একটু ভেজে নেব। চাইলে এখানে জিরার গুঁড়া অ্যাড করা যাবে। আর জিরাটা এভাবে একটু বেটে দিলে ফ্লেভারটা ভালো আসে, প্লাস স্বাদটাও কিন্তু অনেক গুণে বেড়ে যায়। মশলা ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো। হালকা একটু ঝাল ঝাল হবে সেভাবেই মরিচটা অ্যাড করেছি। মশলাটা নেড়ে চেড়ে আবারও মিলিয়ে নেব আর মশলাটাকে আরও একটু ভেজে নেব। মাছ রান্নাতে এখানে যার যার পছন্দ মতো মশলা অ্যাড করা যাবে। অনেকে বেশি মশলা খেতে পছন্দ করেন, অনেকে কম মশলা। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন পানি দিয়ে দেব মশলা কষিয়ে নেওয়ার জন্য। আর এই মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে মাছ রান্নার টেস্টটাও বাড়বে। ঢেকে দেব। 3-4 মিনিট ঢেকে আমি মশলাটা ভালো করে জাল করে নিয়েছি। আর মশলাটাকে এই পর্যায়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে মশলা কষানোর উপরে, তাই একটু সময় নিয়ে মশলাটা যদি ভালো করে কষানো হয় সেই রান্নার টেস্টটাই অনেক গুণে বেড়ে যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। মাছের ঝোলটা ঘন হবে, আমি পানিটা সেভাবে অ্যাড করব। এখানে যে যতটা ঝোল রাখতে চান সেভাবে পানি অ্যাড করতে হবে। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। 8 মিনিটের মতো আমি ঢেকে দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। মাছের ঝোলটা আমি আর সামান্য টানিয়ে নেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো চিকন ফালি করে দিয়েছি। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর একটু ঝাল ঝালও হবে। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। ধনেপাতা কুচি কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে, তবে মাছের ঝোলে ধনেপাতা কুচি দিলে খেতে ভালো লাগে। 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটাও ঘন হয়ে গিয়েছে, এর থেকে আর ঝোল টানাবো না। বোয়াল মাছের ঝোল রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বোয়াল মাছের ঝোল। বোয়াল মাছের এই ঝোল রান্নাটা সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আমি একদম সহজভাবে আজকের এই বোয়াল মাছের ঝোল রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।